আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ Turun Ali। আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। বগুড়া জেলায় মহাস্থানে গোকুল মেধ মন্দিরে এসেছি, আপনাদের দেখাবো। এই গোকুল মেধ মন্দিরটি বেহুলা লখীন্দরের বাসর ঘর নামে পরিচিত। আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, আমার সঙ্গে আসুন। দর্শক, এই গোকুল মেধটি প্রায় 13 মিটার উচ্চতা, 13 মিটার উচ্চতা আর 172টি প্রকোষ্ঠ দ্বারা গঠিত। আসুন আমরা এই মেধটি আজ ঘুরে দেখব। দর্শক, এই হলো গোকুল মেধ অথবা বেহুলা লখীন্দরের বাসর ঘরের উপরের জায়গা, সর্বোচ্চ উপরের জায়গা। আপনারা দেখুন কত সুন্দর। আর এখান থেকে উপরে থেকে প্রকৃতি কত সুন্দর, আপনারা দেখুন।
প্রিয় দর্শক, আজকের মতো আমার ভিডিও এই পর্যন্তই ছিল। আবারও দেখা হবে কোনো ঐতিহাসিক স্থানে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।